আজ আমি ক্লাস টুয়েলভের এডুকেশনের ছাত্রছাত্রীদেরকে বলছি, যারা আমার আগের ভিডিওটা দেখেছো সেই গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমি তোমাদের শর্ট এবং ব্রড নিয়েও আলোচনা করেছিলাম, কিছু শর্ট প্রশ্ন দিয়েছিলাম। আজকে আমি মুদালিয়ার কমিশন সম্পর্কে আলোচনা করছি। মুদালিয়ার কমিশনের কিছু সুপারিশের কথা তোমরা নিশ্চয়ই বই তোমাদের এসে গেছে, তোমরা পড়া শুরু করে দিয়েছো এবং আশা করি চ্যাপ্টারটা তোমাদের পড়া হয়ে গেছে। তবুও আমি একবার ছোট্ট করে বলি, মুদালিয়ার কমিশনের যে সুপারিশের কথা বলা হয়েছে, মুদালিয়ার কমিশনের সুপারিশে উপযুক্ত নাগরিক সৃষ্টির কথা বলা হয়েছে, জাতীয় সম্পদ বৃদ্ধির কথা বলা হয়েছে, গণসংস্কৃতি পুনরুজ্জীবন ঘটানোর কথা বলা হয়েছে, গণতান্ত্রিক মনোভাব যাতে গড়ে ওঠে, সাংস্কৃতিক বিকাশে যাতে সবাই সহায়তা করতে পারে, অর্থনৈতিক বিকাশে সহায়তার কথা বলা হয়েছে, মানবিক গুণাবলীর বিকাশ যাতে ঠিকমতো হয়, শিক্ষার আদর্শ পরিবেশ সৃষ্টি যেন ঠিকভাবে হয়, নিরক্ষরতা যাতে ঠিকভাবে দূরীকরণ হয় এবং বয়ঃসন্ধিকালের চাহিদা যাতে পূরণ হয় সেই অনুযায়ী সুপারিশ করার কথা মুদালিয়ার কমিশন বলেছে। ফলে এই চ্যাপ্টারের মধ্যে আমরা পড়ব শিক্ষা কমিশন নাইনটিন ফিফটি টু থেকে ফিফটি থ্রি, মাধ্যমিক শিক্ষা কমিশন, এর মধ্যেই মুদালিয়ার কমিশন। প্রথম পার্টে রয়েছে মুদালিয়ার কমিশন, মাধ্যমিক শিক্ষা কমিশন, মাধ্যমিক শিক্ষার লক্ষ্য, তারপরে আমরা সাতটা প্রবাহের কথা বলবো, ঠিক আছে। মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে আমরা মাধ্যমিক শিক্ষার যে বৈশিষ্ট্য বা মাধ্যমিক শিক্ষার যে লক্ষ্য সেটাও আমরা পরে দেখব সুপারিশগুলো। আজকে আমরা মুদালিয়ার কমিশনের সুপারিশটা আলোচনা করলাম। মুদালিয়ার কমিশনের থেকে কিছু শর্ট প্রশ্ন তোমাদের আসে যে মুদালিয়ার কমিশনের অপর কি নাম? মাধ্যমিক শিক্ষা কমিশন। আগে মুদালিয়ার কমিশন এসছে, তারপরে মাধ্যমিক শিক্ষা কমিশন। মুদালিয়ার কমিশন কবে গঠন করা হয়? নাইনটিন ফিফটি টুতে। মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা কত? নজন। কত খ্রিস্টাব্দে মুদালিয়ার কমিশনের রিপোর্ট সরকারের কাছে পেশ করা হয়? উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। মুদালিয়ার কমিশনের রিপোর্টের পৃষ্ঠার সংখ্যা কত? তিনশো এগারো। মুদালিয়ার কমিশনে কজন ভারতীয় সদস্য ছিলেন? সাতজন। মুদালিয়ার কমিশনে বিদেশি সংখ্যা কত ছিল? দুই। মাধ্যমিক শিক্ষা কমিশনের সদস্য সম্পাদক কে ছিলেন? শ্রী অনাথ বসু। তারপরে হচ্ছে যে মাধ্যমিক মুদালিয়ার কমিশনের ক্ষেত্রে আমাদের মাধ্যমিক শিক্ষা লক্ষ্যহীনতা শিক্ষা এই কথা কোন কমিশন বলে? মুদালিয়ার কমিশন বলে। হুম, ফলে মুদালিয়ার কমিশনের কিছু কিছু শর্ট প্রশ্ন ইম্পর্টেন্ট আছে। তারপরে আমরা মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতি কে ছিলেন দেখব যে লক্ষণ স্বামী মুদালিয়ার, এই লক্ষণ স্বামী মুদালিয়ার। কোন শিক্ষাবিদ মুদালিয়ার কমিশনের সদস্য ছিলেন? শ্রীমতী হংস মেহতা।
স্বাধীন ভারতের দ্বিতীয় শিক্ষা কমিশন কোনটা ছিল? মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশনের মতে ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থী শিক্ষকের অনুপাত কত ছিল? Forty point forty is to one. হ্যাঁ, তারপরে মুদালিয়ার কমিশনে মূলত গঠিত হয়েছিল যে শিক্ষাস্তরের উন্নতির জন্য, সেটা কোন শিক্ষাস্তর? মাধ্যমিক শিক্ষা উন্নতির জন্য অ্যাকচুয়াল মুদালিয়ার কমিশন গঠিত হয়েছিল। মুদালিয়ার কমিশন যে শ্রেণী থেকে মানে ঐচ্ছিক বিষয়গুলি বাছাই করার সুপারিশ করেছিল সেটা কোন শ্রেণী থেকে? নবম শ্রেণী থেকে। আর মুদালিয়ার কমিশনের রিপোর্টে কটি অধ্যায় ছিল? ষোলোটি। মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? তেইশে সেপ্টেম্বর উনিশশো বাহান্ন। এই কটা প্রশ্ন আমি মুদালিয়ার কমিশন থেকে বললাম। তারপরে আসছে তোমাদের মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের তারপরে হয়তো বলতে পারে যে মুদালিয়ার কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বা বুনিয়াদী শিক্ষাস্তর কত বছর? তিন বছর। মুদালিয়ার কমিশনের হাতে সরি মুদালিয়ার কমিশনের মতে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক স্তর কত বছরে হয়? চার বছরের জন্য। তারপরে হয়তো দিল মুদালিয়ার কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের অন্তত কটি ভাষা শিখতে হয়? দুটি। এইগুলো কমন সেন্সের প্রশ্ন কিছুটা এডুকেশনে থাকবে এবারে। মুদালিয়ার কমিশনের মতে উচ্চ মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের অন্তত কটি ভাষা শিখতে হবে? দুটি। মুদালিয়ার কমিশনের মতে জুনিয়র বেসিক বা নিম্ন বুনিয়াদী স্তরের পর শিক্ষার্থীদের কোন ভাষা শেখানোর ব্যবস্থা করতে হবে? ইংরেজি এবং হিন্দি। তারপরে হয়তো বলবে মুদালিয়ার বা মাধ্যমিক শিক্ষা কমিশন প্রবর্তিত সাধারণ শিক্ষার কাঠামো কি? Five plus three plus three. হয়তো দিল প্রথম কোন কমিশন কিউমুলেটিভ রেকর্ড কার্ডের কথা বলেন? মাধ্যমিক শিক্ষা কমিশন। কোন কমিশন বহুমুখী বিদ্যালয়ের কথা বলেছে? মুদালিয়ার কমিশন। মুদা তারপরে হয়তো বললো যে তোমার হয়তো বললো স্বশাসিত কলেজে গঠন কথা কোন কমিশনে বলা হয়েছে? জাতীয় শিক্ষানীতি নাইনটিন এইটটি সিক্স, আমরা পরে ওটা পড়বো। বহুমুখী বিদ্যালয় স্থাপনের কথা কোথায় বলা হয়েছে? মুদালিয়ার কমিশনে। বিদ্যালয়ের সর্বাত্মক পরিচয়পত্র চালু করার সুপারিশ কে করেছিল? মুদালিয়ার কমিশন। মুদালিয়ার কমিশনের মতে মাধ্যমিক বিদ্যালয়গুলি কোন একটা শ্রেণীর সর্বোচ্চ ছাত্র সংখ্যা কত হবে? চল্লিশ। মুদালিয়ার কমিশনের মতে নীতিগত বিচারে মাধ্যমিক শিক্ষার কাজের দিনের সংখ্যা কত হবে? দুশো। মুদালিয়ার কমিশনের মতে নিম্ন মাধ্যমিক বিদ্যালয় স্তরে পাঠ্যক্রমে কত বিষয় থাকবে? সাতটি। এইগুলো হচ্ছে মুদালিয়ার কমিশনের প্রশ্ন, ঠিক আছে। তারপরে আমরা মুদালিয়ার কমিশনের পরে তারপরে আসছে মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশন মাধ্যমিক শিক্ষা কমিশনের কোশ্চেনও আমি তোমাদের কিছু কিছু অল্প করে বললাম।
কিছু কিছু বললাম। তারপরে মাধ্যমিক শিক্ষা কমিশনের হয়তো তোমাদের আসতে পারে সুপারিশগুলো কি কি। মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশ হচ্ছে পাঠ্যপুস্তক কমিটি গঠন করতে হবে ঠিকভাবে, তহবিল গঠন ও আর্থিক সাহায্য দিতে হবে, পুস্তক নির্বাচন করতে হবে যাতে সবাই পড়তে পারে, নিরক্ষরতা বজায় নিরপেক্ষতা বজায় রাখতে হবে, পাঠ্যপুস্তক পরিবর্তন করতে হবে ছ বছর অন্তর, তারপরে কম্পার্টমেন্টাল পরীক্ষার ব্যবস্থা করতে হবে, গ্রেড প্রদান করতে হবে। মুদালিয়ার কমিশনের পরীক্ষা ব্যবস্থার সুপারিশও বলা হয়েছে যে আধুনিক বিষয় বিষয়ক পরীক্ষার ব্যবস্থা করতে হবে, আভ্যন্তরীণ পরীক্ষা নিতে হবে। এগুলো সব মুদালিয়ার কমিশন পরীক্ষা ব্যবস্থা সম্পর্কে বলেছে। ফলে এই চ্যাপ্টারের মধ্যে এই প্রশ্নগুলো, এছাড়া তোমরা একটু তোমাদের বইটা পড়বে, পড়লেই তোমরা মুদালিয়ার কমিশন এবং মাধ্যমিক শিক্ষা কমিশন সম্পর্কে দুটোই সম্পর্কে জানতে পারবে। মাধ্যমিক শিক্ষা কমিশনের মধ্যে তোমরা যেটা রয়েছে সেখানে তোমরা মাধ্যমিক শিক্ষা কমিশনের কিছু সুপারিশের কথা বলা হয়েছে, যেমন উপযুক্ত নাগরিক সৃষ্টি, যেটা আমি তোমাদের বললাম জাতীয় সম্পদ, ওগুলো মাধ্যমিক শিক্ষার ক্ষেত্রে বলা হয়েছে আর মুদালিয়ার কমিশনে বলা হয়েছে। ফলে মাধ্যমিক মুদালিয়ার দুটোরই আমি কিছু অবজেক্টিভ তোমাদের বল দিলাম। তারপরে আমার কোর্স কমপ্লিট হলে আমি আরও কিছু অবজেক্টিভ তোমাদের দেব। আর এর পরের দিন আমি কোঠারি কমিশন নিয়ে আলোচনা করব। ভিডিওটা দেখতে থাকো নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। আর যারা আমার ভিডিও নতুন সাবস্ক্রাইব করবে, ফলে যখন আমার সিলেবাস শেষ হবে আমি তখন সব কিছু নিয়ে আলোচনা করব। আর অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম।